বুঝলেন? আমার বয়স, আমি ভিডিও করে আজ 3 বছর, আমার বয়স কয়দিন, আমি কখন শিখাইছি?
তাই যদি হতো, আমি বলি তাই যদি হইতো তাহলে বাংলাদেশের মেগা স্টার শাকিব খান বরবাদ ছবি, তুফান ছবি এগুলো তো মুভি করছে না, উনি তো থাকতো জেলে, না হলে কি হতো, ফাঁসি হয়ে যেত ওনার। উনি মার্ডার করছে, উনি অনেক কিছু করছে, তাহলে ওটা যে হ্যাঁ হ্যাঁ
উনি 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 হচ্ছে পুলিশ, দেশের প্রশাসন, তার উপর মানুষ ভরসা করে, মানুষের দেশের সার্বভৌমত্ব রক্ষায় যারা কাজ করে, সে পুলিশ গুলিকে মেরে ফেলতে এসছে মাদক নিয়ে এসে, ওখানে দোষ নেই।
হুম। এটা যারা বলে তাদের মনে করতে হবে তারা শিক্ষিত হয়েও অশিক্ষিতের মতো তাল দেয়।
তো তাদেরকে আমি একটা একটা মেসেজ দিয়ে দিতে চাই, তারা শুধু শিক্ষিত না, তারা অনেকে শিক্ষকও এরকম, তারা অনেকে সাংবাদিক এরকম।
শিক্ষক। হুম হুম
মহান পেশায় নিয়োজিত থাকার পরেও বা সম্মানীয় পেশায় নিয়োজিত থাকার পরেও যারা মিলন মেলা বা এই টাইপের কাজকর্ম বা এই যে মেয়ে মানুষ ছেলে মানুষ যে যার ডাক পেশে আসবে, এই সব এক জায়গায় করে এই যে কি অ্যাওয়ার্ড দিয়া এটা ওটা করা যারা করে, তাদেরকে আমি বলবো ওগুলো ছেড়ে আপনারা টিকটক করেন।
হুম অবশ্যই
টিকটকে আপনারা এসে আপনাদের পাশে আমি দাঁড়াবো, দিয়ে আমি দুই চারটে ভিডিও বানাই দেবো, দেখবেন আপনার মানুষ আমাকে এতটুকু ভালোবাসে যে 2, 4, 5, 10 মিলিয়ন পর্যন্ত আপনি ভিউ পাবেন, আপনার ভালো লাগবে।
ফেমাস হয়ে যাবে। হুম
অযথা 500 টাকা খেয়ে আমার নামে লিখবেন, 5 টাকা 5টা স্টার করে দেবেন না, 5 টাকা ইনকাম নেই, তো কি দরকার?
কিছুই দেবে না। হুম
তো আর তাদের উদ্দেশ্যে আমাদের মেসেজটা থাকবে যে আপনারা ফেসবুকের পার্ট পার্ট এপিসোডের যেটুকু হচ্ছে যে একজন মাদক সেবন করার পর একটা হেভি তালছাল অবস্থা, পাগলামি পরিবেশ, আনকালচারাল পরিবেশ দেখাইলো, এটা দেখে ছেলে মানুষ মজা পায় বেশি, লাইক কমেন্ট বেশি করে, এটা মানুষ বেশি ভিউ হয়, মানুষ দেখে বেশি।
হুম হুম
কিন্তু দয়া করে ইউটিউবে গিয়ে তাদের লাস্টে পরিণতিটা কি হলো এটা একটু দেখে আসবেন কষ্ট করে, সেই জায়গাটা দেখে আসতে হবে।
শেষ শেষ দেখতে হবে।
মানে আমরা কি এতই, আপনি একজন আমাদের সবাই আপনার রেসপেক্ট করে।
হ্যাঁ হুম
আজকে আপনি দেখলেন যে প্রশাসনিক আমার বেশিরভাগ বন্ধু বান্ধব হোক বা ভাই বাগার হোক, আমাদের উঠা বসা হোক, আমরা প্রশাসনিক লোকজনের সাথে বেশি উঠা বসা করি কি জন্য, যেন ভুল করে অকারেন্সে, এটা অকারেন্স ধরনের বয়স ধরাতে না পারি।
হুম রাইট
প্রচুর পরিমাণে গুজব, মিথ্যে, হয়রানি শিকার বহুত কিছু তো আমি জীবনে হয়েছে, কিন্তু ধ্বংস কিন্তু একবার হয়নি। উপরে আল্লাহ একজন আছে, আর কোনো বাস্তব প্রমাণ কিন্তু আজ পর্যন্ত কেউ বের করতে পারেনি, সবগুলোই সন্দেহ বা একজনের নামে বদনাম দেওয়া।
রাইট
ইয়াং বয়সে একজনের বদনাম দেওয়ার প্রথমেই সবই ভালো মনে হয়, কিন্তু মনে হয় মাল মূল খায় নাকি। ইয়াং বয়সে যে কোনো কারো যত একটা ভালো ছেলে যত যাই হোক, তার একবারে ছোট করতে গেলে মানুষ হিংসা করে আপনার এই ভিউটা প্রথম দেবে।
দিতে হবে। হুম
আর একটু আপডেট বয়স, বিবাহিত হয়ে গেছেন বা এরকম কিছু, লোক হিসেবে কিরাম, লোক হিসেবে বেলাইন কাজ কাম করে হয়ে বেড়ায়, দেখা ব্যবসা করে কিনা, তবে তো সম্পর্ক টম্পর্ক আছে, মানে একটা না একটা ব্লেম মানুষ আপনার দেবে, আপনি যত সুন্দর ভালো মানুষই হন না কেন।
হুম যত ফেরেশতাই হন না কেন।
আমি তাদেরকে বলতে চাই আমার সদ্য অডিয়েন্সের উদ্দেশ্যে, তারা তো অবশ্যই আমার থেকে ভালো বোঝে, তারপরে আমি তাদেরকে বলবো যে যদি আপনি গুগলে সার্চ করেন বা বিশ্বের যেগুলো বড় বড় প্রতিবেদন, বড় বড় বই, এগুলো বেশিরভাগ নিয়ন্ত্রণই কিন্তু ধরেন আমেরিকার হাতে, বেশিরভাগ তারা ইহুদি বাড়িতে বিশ্বাস করে।
হুম
তো তাদের লেখা বই বা তাদের লেখা গ্রন্থ, তাদের লেখা প্রতিবেদনের যেখানেই হোক, বিশ্বের সর্বশ্রেষ্ঠ মানবকে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তাই তো?
হুম রাইট। হুম।
ওরা তো এটা তো নিয়ন্ত্রণ ওদের হাতে, তো ওরা কি এর বিকল্প কিছু লিখতে পেরেছে?
না।
ইহুদিরা যদি লিখতে পারে যে বিশ্বের সর্বশ্রেষ্ঠ মানব অমুক, আর সেই মানবের যদি পাথর মেরে মানুষ দাঁত ভেঙে দিতে পারে, তাহলে আমার মতন ফয়সালের এই জায়গায় কুপিয়ে কুকুর দিয়ে খাওয়াইয়ে সেটা ভিডিও করে ফেসবুকে রিলসি সিল সিল মিউজিক দিয়ে ডিজে মিউজিক লাগিয়ে ছেড়ে দেবে, এই জায়গায় অবাক হওয়ার কিছু নেই।
হুম। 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 হুম।
তবে লাস্ট ফিনিশিং রাখে আল্লাহ মারে।
রাইট। ফয়সাল, তোমার কথা উচিত কথা একটু তিতো হয়। কথাই বলে নিমের দাঁতন তিতে হলো শরীরের জন্য অনেক উপকার। তো তোমার কথা আর নিমের দাঁতন একই জিনিস।
তাই বিশ্বাস করবেন না, আমি জীবনে 2 দিন ধরে নিয়ত করেছি। একবার হচ্ছে যে আমার মার হচ্ছে কোনো চিকিৎসা হচ্ছিল, মানে ডাক্তারে হাসপাতালের ভিতরে ঢুকতেই দেয় না, খুব যত্ন পরিবেশ, আমি খুব একটা ইয়ে পরিস্থিতির ভিতরে আমি নিয়ত করলাম যে আমি আমার জীবন দশায় আমাদের সুস্থ হয় কোনোদিন মিথ্যে কথা বলবো না। অর্থাৎ আমি যত পাপ কাজই করে আসি, আমি যত পাপ কাজই করে আসি মিথ্যে কথা বলবো না। এই মিথ্যে বলবো না, কিন্তু যদি বাপ মা জিজ্ঞেস করে সব তো ফাও কাজ করে আসলে বলা যায় না, ওই জন্য আমি ফাও কাজ করতে পারি না।
না, বুঝতে পারছি।
আর আমি যা করি সবসময় ক্যামেরা চলে আমার, আমি মাঝে মধ্যে যে খাই, মাঝে মধ্যে এখন ক্যামেরা উঠে যায়, আমি তো মনে করি না যে না আমি এটা করি, এটা সবাই জানে, এর বাইরে অন্য যদি করতাম সেটা কি উঠতো না?
হুম। হুম। হ্যাঁ, অবশ্যই।
উঠতো। আমি মিথ্যে কথাটা আর আমার আরেকটা নিয়ত করিলাম যে যখন আমার বাপ মা সবসময় বলতো তোমার নিজের কোনো কাজ কাম ইনকাম করার দরকার নেই, আমি নবানি মাঠে দাঁড়ালাম একবারেই ওকে, চাকরি করতে করিনি। কিন্তু ওই যে বাপ মার আদরের শখের ছেলে, সাগরের মাঝখানে থাকবো, ফল ধরবো ধরবো না, বা একটা ভালো চাকরি দেওয়ার সক্ষমতা বা সেই শিক্ষাগত যোগ্যতা আর সেই সক্ষমতা আমার আব্বাস ছিল।
কারণ কি? আচ্ছা, অমন ওই টাকা দরকার নাই।
তো
ফয়সাল, এই গাড়িটা যে তুমি কিনছো, এই গাড়িটা কি তোমার নিজের টাকায় কিনছো?
এই গাড়িটা হচ্ছে কি, আমি প্রথম একটা অ্যাক্সিডেন্ট করলাম বেশ বড় সড় আকারে, যে না বলবো, এই প্রথম একটা অ্যাক্সিডেন্ট করেছিলাম, এই যে আমার এই সাইডটা খুব ফ্র্যাকচার হয়ে গেছিল, ওই যে আমার বন্ধুর আব্বিও ভালো জানে এই বিষয়ে।
যেহেতু পার্সোনাল প্রশ্ন তবু করলাম। হুম। আচ্ছা।
তো তারপরে একটু ভালো আপডেট মডেলের এবিএস ব্রেকের হোন্ডা কিনলাম। তো একদিন রাত্রিবেলা বৃষ্টির ভিতরে রক্ত দিতে যাচ্ছিলাম আমি সদর হাসপাতালে রক্ত দিতে।
রক্ত দিতে?
তো আমার আব্বার যে অফিসটা দেখালাম না, পার্টি অফিস ছিল সে জায়গায় এখন, ওই জায়গায় আমি হঠাৎ করে পিছনে হাইড্রোলিক স্লিপ করে পড়ে গেলাম প্রায় 90-95 স্পিড।
হ্যাঁ হ্যাঁ,
আমার জোরে চালানোটা ভুল ছিল, কিন্তু রক্তের ব্যাপারটা হচ্ছে ইমার্জেন্সি ছিল খুবই। মানে আমার বলেছিল যে রক্ত অলরেডি যেটা লাগানো ওইটা শেষের ভিতরে পাইপের ভিতরে আছে, আপনি দিলে আসবে। ওই মানে ওর মা অসুস্থ, ওই ছেলে কান্নাকাটি করছে, ভাই তাড়াতাড়ি আসেন এরকম। তো আমি মূলত জোরে চালানো উচিত, চালাই যাচ্ছি, পারবো না পারবো না, একদম আব্বার পার্টি অফিসের সামনে স্লিপ করে পড়েছি আর খুব জোরে।
হুম,
পরে আমার মোটর সাইকেল ছুটে দিয়ে ওই গেটে বাড়ি খেয়ে স্কুলের গেট ভেঙে যাচ্ছে, তাহলে কত জোরে আমি পড়েছি।
বুঝতে পারছি।
পরে আব্বা ওই জায়গাতে বলতেছে কিরা মনে হয় মরেছে রে, উঠে এসে বলছে আর এ দেখে আমার ডা। তারপরে কথাটা দুঃখটা আমার মনের মধ্যে খুব আঘাত লাগলো। তো আমি সেখানে আবার সাথে সাথে উঠে আমার হাতে হাতে খুব লাগিয়েছিল, উঠে আমি আবার চালিয়ে রক্ত দেওয়ার উদ্দেশ্যে গেছি, রক্ত দিয়েছি আমি ওই দিন, আমার একদিন রক্ত বেরোয়েছে, আমার বাড়ি খাইছিল তো আমি বুকি, কিন্তু চুলা কাটা খুব কম হয়েছে। আমার দেখেন দাগগুলো এখন আছে, দেখলে বোঝা যাবে বড় বড় দাগ এই জায়গায় আমি জায়গায়। তো ওই দিন বাসায় যাওয়ার পর, ওই দিন আমি বাসায় যাইনি, যে গেলি এই অবস্থা দেখে মা বেশি টেনশন করবে না। তারপরের দিন বাসায় গেছি, যাওয়ার পরে আব্বা ওই সময় বলে যে মোটর সাইকেলে দুইবার তিনবার যা হলো আরো বেশি কিছু হতে পারতো, তুমি পড়ে গেছো যে অবস্থায় তোমার উপর একটা গাড়ি চলে যেতে পারতো, মোটর সাইকেল আর চালানো যাবে না।
হুম
তাহলে কি চালাবো আব্বা? কি চালাবা, চালাতে যখন হবে তখন আমাদের ব্যবসা প্রতিষ্ঠান ইট ভাটায় যাওয়া লাগে, কয়লা ডিপার্টমেন্ট দিয়ে এখানে আমার না, আব্বা, আমাকে না, আমার আব্বা, আমার আব্বা, আমার আব্বা, আমাকে না।
হুম। ও, তোমাদের তো একটা ইট ভাটা আছে যেটা আমি জানি। ও আচ্ছা, তোমাদের তোমাদের আচ্ছা আচ্ছা আচ্ছা
এবার দৌড়াদৌড়ি কম বেশি করা লাগে, হ্যাঁ, অনেকগুলো মাছের ঘের আছে।
আচ্ছা।
তখন আমি দায়িত্বশীল ছিলাম, দায়িত্ব বাবা নিতে পারিনি কোনোদিন, কিন্তু ইচ্ছা হতো যে না একটু ব্যবসা বাণিজ্য শিখি, সায়েন্স নিয়ে পড়েছি, কিন্তু ব্যবসায়িক দিক দিয়ে আমার খুব আগ্রহ ছিল। পরে আমি হিসাব বিজ্ঞানও কম বেশ চর্চা করে ভাটার ম্যানেজারের দায়িত্ব পালন করেছি দীর্ঘদিন, নিজেদের ভাটার ম্যানেজারের দায়িত্ব পালন করেছি দীর্ঘদিন।
নিজেদের ভাটার ম্যানেজার। আচ্ছা আচ্ছা
তো ওই সময় পরে আব্বা ওই সময় বলারও বেশ কিছুদিন পরে আমার জন্মদিনই আব্বা আমার এই গাড়িটা গিফট করে আর কি। জনি ভাই ছিল সাথে, সেই থেকে শুনে মানে আমার এই মডেলের উপর খুব শখ ছিল, আমার ইচ্ছা ছিল যে আমি কাস্টমাইজ করে নেবো।
আচ্ছা
তবে পরে এই গাড়ি তো সেনাবাহিনীর অফিসাররা চালাই, কিন্তু আমার তো খুব শখ এই গাড়ি।
আচ্ছা আচ্ছা।
পরে আমি ওই যে বললাম যে আমার দাদার বিশেষ মাধ্যমে একটা সুযোগ হলো, বেশ বাড়তি অনেক অর্থ ব্যয় হলো, পরে আমি কিনে নিজে নিজে দিনে দিনই নিজে মনের মতন করে নিয়েছি।
হুম।
তো আমার আরেকটা গাড়িরও ইচ্ছা আছে, তো ওইটাও আমি বাপের টাকায় কিনবো, নিজের টাকায় কিনবো না।
আচ্ছা।
কারণ আমার যে নিয়ত করলাম যে আমি দেখে ট্রাই করা শিখেছি যে আর আমার কাছে হাত পাইতে কোনোদিন কেউ ফেরত যাবে না। 10 টাকা যাবে, আমার কাছে 1 টাকা আছে, আমি 1 টাকা দিয়ে মাপ খেয়ে নেবো, আর 9 টাকা আমার কাছে নেই, যদি আমার হওয়া পর্যন্ত তুমি অপেক্ষা করো তাহলে আমি ইনশাল্লাহ চেষ্টা করবো, কিন্তু এখন নেই, 1 টাকা আছে, 1 টাকা নিয়ে যাও। আর আমি বাড়ি গেলি আমার মা রান্না বাড়া করে আমার জন্য খাবার রাখে, আমি খাবো। আমার আলমারিতে অনেক ড্রেস আছে, প্রতিদিন তো 3টে করে শুটিং এর জন্য 3টে করে পাওয়া লাগে, ভিজে যায়, কারণ আর পুরনো হয়ে গেলে তো আমরা ফেলাই দিই না, রং উঠে যাক ছিঁড়ে যাক আটা মারি হলেও আমরা পরিয়ে দেয় পরিয়ে দেয় পরিয়ে যায়।
হ্যাঁ, তাই। হুম।
কোন গ্রামে থাকি সাবলীল ভাবে, ওই জন্য ওই পোশাকও আছে আমার, বাড়ি খাবারও আছে, আর বাড়ির বা ব্যবস্থা ওই স্ট্যান্ড মিস্ট্যান্ডে আমার এই কাকা মাকারা তারাই গাড়ি ঘোড়া চালাই, বাড়ি আমি যেতে পারতেছি। সুতরাং আমার বেঁচে থাকার যদি মালিক বাসায় রাখে তাহলে আমার খাদ্য বস্ত্র বাসস্থান তিনটে থাকতেছে। তো 1 টাকা থাকলে 1 টাকায় দিয়ে দিলেও আমার কিন্তু গায়ে জানাচ্ছে না। আমার নিয়ত ছিল এই যে হাত পেতে কোনোদিন ফেরত যাবে না।
বুঝতে পেরেছি।
আর এগুলো আমাদের উপর আল্লাহ সৃষ্টি করেছেন, তার থেকে বেশি তো আমরা বুঝিনি।
না।